আমাদের এক হাজার টাকা আমরা বেচতেছি এখন বর্তমানে একশো আশি টাকা। আমাদের এই বান্ডিলের বিক্রির আমাদের এটা ব্যবসা না, এটা ক্ষণিকের জন্য, এই আপনার পাঁচ ছয় দিনের জন্য। ভাই নতুন টাকার চাহিদা এবার খুবই কম, আগের থেকে, আগের আগের যে ব্যবসা, আগের বছরের থেকে এবার ব্যবসা বাণিজ্য অনেকই কম আমাদের। এই যে বয়া বয়া ঘুম পাড়তাছি, কাস্টমার আসে না, মানুষ টাকা পয়সা নাই তো। তারপরেও আমাদের মোটামুটি আপনার পঁচিশ রোজার থেকে একটা চাহিদা, এই মাসটা আমরা চিন্তা করতেছি বেতনটা পাইলি এই মাস পরের থেকে বান্ডিল বিক্রির বেচা কিনে হবে। আমাদের ব্যবসায় হয় পাঁচ ছয় দিন, ঈদের নতুন টাকা চলে এলে পাঁচ ছয় দিন, তাছাড়া আমাদের ওই যে ছিঁড়া টাকা দিয়ে এইভাবে ব্যবসা বাণিজ্য চৌ করতে হয়। প্রতিদিনের ভিতরে এখন চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার এরকম হচ্ছে, কোনো কোনো দিন বিশ হাজার, এভাবে অ্যাভারেজ হয়। মনে করেন দশ এনে তো টাকার সংখ্যাটা বেশি, যেমনি একটা একশোর বান্ডিল যদি একজনে নেয়, উনি উনি টাকা আসে দশ হাজার। মনে করেন কতজনে আবার দশ নেয়, বিশ নেয়, পঞ্চাশ নেয়, একজনেই আছে এমন আছে চল্লিশ হাজার নিয়ে যায়। আমাদের এক হাজার টাকা আমরা বেচতেছি এখন বর্তমানে একশো আশি টাকা, আমাদের লাভ হচ্ছে আপনার বিশ টাকা। আমাদের আবার আমরা তো সরাসরি ব্যাংকে যাই না, আমরা জায়গায় থাকি, ওই যে অনেকে সিরিয়াল ধরে ব্যাংকের থেকে বান্ডিল বান্ডিল উড়াই নিয়ে আসে, তারা এনে আমাদের কাছ দিয়ে দেয়। ওই যে পাবলিক মনে করে, চিন্তা করে ব্যাংকে যাবো, এই রোজা রমজানের দিন সিরিয়ালে খাড়াই থাকবো, এক দুই বান্ডিল পাবো, তার জন্য না যায় সরাসরি আমাদের কাছে আসে, আমাদের কিছু বেনিফিট হয়, তারাও বান্ডিল নিয়ে যায়। ব্যাংকে আমরা যাই না, ব্যাংকে যায় অন্য লোক, আমরা যাই না। ব্যাংকেতে সিরিয়ালে দাঁড়ায় উড়াই নিয়ে আসে, ওরা আমাদের কাছে এনে দিয়ে যায়। ওরা ব্যাংকেতে সিরিয়াল থেকে উড়ায় এনে আমাদের কাছে বিক্রি করে থুয়ে যায়, মানে তারা কিছু লাভ করে, আমরা আবার পাবলিকের কাছে বিক্রি করি। আমাদের অ্যাকচুয়ালি এই ব্যবসাটা তো নতুন টাকা কোনো সাবজেক্ট না, আমাদের ব্যবসা হলে সিরা টাকার ব্যবসা। আমাদের এই বান্ডিলের বিক্রির আমাদের এটা ব্যবসা না, এটা ক্ষণিকের জন্য, এই আপনার পাঁচ ছয় দিনের জন্য। আর তো বারো মাস তো বসেই থাকি, বারো মাস তো আর বান্ডিলের বিক্রি হয় না। ওই মানুষের বাচ্চাদের দিব খুশিতে ঈদে, এর জন্য নেয় আমাদের কাছ থেকে। আমাদের সবচেয়ে বেশি চলে দশ টাকার নোট, দশ টাকার নোটটা চাহিদা বেশি। এখন আগে পাঁচ টাকার নোটের চাহিদা বেশি ছিল, এখন পাঁচ টাকার নোটের চাহিদা তেমন নাই, দশ টাকার নোটের চাহিদা বেশি। একশো টাকার নোট ক্রয় করে আমাদের একশো টাকার বান্ডিলে থাকে দশ হাজার, দশ হাজার আমরা মনে করেন দেড়শো টাকা রাখি দশ হাজারে। কত ইয়ের বান্ডিলে আপনার পঞ্চাশের বান্ডিলে থাকে পাঁচ হাজার, পাঁচ হাজার রাখি হইলে দেড়শো টাকা। বিশ টাকার বান্ডিলে থাকে দুই হাজার, দুই হাজার হইলে আপনার আমরা রাখি হইলে একশো আশি টাকা। মানে নোট যত বাড়বো টাকার ডিমান্ডটা তত কমবো। না না না, আমাদের কোনো অর্ডারে আমরা বিক্রি করি না, আমাদের যা বিক্রি এই জায়গার থেকে, বাইরের কোনো অর্ডারে আমরা যদি কেউ কইব যে ভাই আমরা এক লাখ টাকা নিব, টাকাটা নিয়ে আসেন, আমি ওই জায়গা থেকে দিয়ে দিই, আপনার একটু বেশি দেবো, কোটি টাকা লাভ হইলেও আমরা যাব না, যা লেনদেন এই জায়গায় বসে। আমাদের সিরা টাকা এই ব্যবসাটা হইলে মূলত ব্যবসা, আমাদের ওটা আমরা পার্সেন্টেজ হিসাবে রাখি।
ওটা টাকা দেখার উপরে ডিপেন্ড করে। কোনোটা রাখি দশ পার্সেন্ট, কোনো টাকা রাখি বিশ পার্সেন্ট। আবার যেটা আপনার খাওয়া বেশি পুরা, ওটা আবার ব্যাংকে আপনার পার্সেন্টেজ কেটে নেয়, ব্যাংকেও পার্সেন্টেজ কাটে, ওটা আমরা লগে লগে পাই না। নাম্বারটা ফ্যাক্টর না, টাকার নাম্বারটা বড় কিছু না। ওটা হইলে একটা মানুষের মুখে মুখের কথা হয়েছে যে নাম্বার থাকতে হবে, নাম্বার না থাকলেও তো টাকা চলে, টাকা ব্যাংক নেয় না, নেয়। ওটা হইলে আপনার অংশ বিশেষ হিসাব করে, যেমন একটা টাকার মনে করেন কতখানি খাওয়া নাই, ওটা ব্যাংকে পার্সেন্টেজ কাটবে, ওটা আমরা পার্সেন্টেজ। আর যেটা লগে লগে পাবো ব্যাংকে দিলি, আবার ব্যাংকে আমরা সিরা টাকা আবার সরাসরি নিয়ে যাই না, ব্যাংকেও আবার সিরা টাকা ভাঙাই না, লোক আবার আলাদা আছে, ওরা আসে আবার আমরা আবার ওদের কাছে বিক্রি করে আলাই, ওরা আবার ব্যাংকে যায় ভাঙায়, ওই আবার ওই ওই পার্টটা আবার ভিন্ন। সিন্ডিকেট টাকার ভিতরে তো সিন্ডিকেট তো দেখি না, কি সিন্ডিকেট? টাকার ভিতরে পাট ভাগ করা আছে, কেউ ব্যাংকে ভাঙ্গায়, ওরা আবার আমাদের কাছ থেকে এসে নিয়ে যায়। সিন্ডিকেট নাই আমাদের কোনো ব্যবসা, কোনো সিন্ডিকেট নাই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।